নজর রাখার চেষ্টা করবো শুরুতেই যে খবরের দিকে, SSC বোর্ডের বর্তমান কমিশনার কে জানতে চান হাইকোর্টের বিচারপতি গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে জানানোর নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। 16ই জানুয়ারি মামলার পরবর্তী শুনানি রয়েছে। যে খবরের দিকে ইতিমধ্যেই আমরা নজর রেখেছি, আরো একবার জানাবো, কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অভিরূপা, কি খবর রয়েছে এ বিষয়ে?
দেখো, SSC র একটি সংক্রান্ত মামলায়, ডিএলএড সংক্রান্ত মামলায়, সেই মামলায় কমিশনারের বক্তব্য জানার প্রয়োজন রয়েছে বা কমিশনারের ভূমিকার জায়গা রয়েছে। সেই কারণেই আদালত বারবার যখন আইনজীবীকে জানতে চান যে এই পোস্টটা কে হোল্ড করছে, সে ব্যাপারে আইনজীবী স্পষ্ট কিছু না জানাতে পারলে বিচারপতি কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে নির্দেশ দেন যে যত তাড়াতাড়ি সম্ভব আদালতকে জানাতে যে ওই পোস্ট কে হোল্ড করছেন, কি নাম তার এবং তার পরিচয়, সেই হোল্ড পার্সনের নাম এবং পরিচয় আদালতের কাছে জমা দেওয়ার নির্দেশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার কারণ এই কে কমিশনার পদে রয়েছে এ ব্যাপারে এখনো পরিষ্কার নয় এবং ধোঁয়াশা রয়েছে, সেই কারণেই এই নির্দেশ বিচারপতি। এরপর এই নাম জানতে পারলে পার্টিকুলার সেই পার্সনকে ডেকে কিছু বক্তব্য কোর্টে থাকতেই পারে, সেটা হয়তো তিনি রাখবেন, কিন্তু সেক্ষেত্রে আপাতত ওই পোস্টকে হোল্ড করছে সেটা জানানোর নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল।
ধন্যবাদ অভিরূপা।